সব থেকে এক্সপেন্সিভ চকলেট ফ্যাক্টরি। আর আমাকে এই ফ্যাক্টরিটা ঘুরে দেখার জন্য ইনভাইট করা হয়েছে, আর তাই একটা শান্তি চুক্তি হিসেবে আমি এনেছি আনরিলিজড ফেস্টিভ্যালস প্রোডাক্ট। চলো ভেতরটা দেখা যাক।
জিমি, আমরা ভেতরে যাব কি করে?
তুমি কথা বলেছিলে তো?
আমি তো কথা বলেছিলাম।
দরজা তো খুলছেই না।
আমরা এসে গেছি।
আরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরজা ধাক্কা মারো।
আমি তো সেটাই করছি। হ্যালো, কেউ কি ভিতরে আছে? এইসব কি?
দরজা কেন বন্ধ করলে?
আরে আমি কিছুই করিনি।
জিমি,
দরজা খোলো।
Scanning. Access denied. Uniform detected. মুখ খুলুন।
কি?
Chocolate match. Access granted.
Hello, আমার একজনের সাথে কথা হয়েছিল ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানোর ব্যাপারে। আরে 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 আরে, কি কি করছো কি তোমরা? আরে সরি সরি, একটু একটু সরো তোমরা। আরে আমার ব্রিফকেসটা নিতে দাও। কি করছো তোমরা? এটা ওখানে ঢোকাচ্ছ কেন? ও মাই গড, ও না।
চারিদিকটাই দেখলাম, ঢোকার জায়গা নেই।
ওর সাহায্যের দরকার।
আমরা জিমির ইনস্ট্রাকশন না পাওয়া পর্যন্ত কিছুই করতে পারবো না।
ও, তুমি কত লয়াল। আমি জানি তুমি কি চাইছো।
কি বলছো?
তুমি চাইছো জিমি মরে যাক।
কি উল্টোপাল্টা বলছো?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
আমি এমন কেন চাইবো?
দেখো, আমাদের সবার ভাবনাই এক, শুধু এটা আমাদের শান্তিপূর্ণভাবে সেটেল করতে হবে।
কি সেটেল করব?
কে জিমির চ্যানেল নেবে?
ও,
বেশ ভালো।
এটা আমরা অন্যভাবেও ডিসাইড করতে পারি।
শুধু কার্ল আর তারিখকে কিছু বলো না।
আমাদের সিইও তোমার সাথে কথা বলতে চায়। এসো, বসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে।
হ্যালো মিস্টার ডোনাল্ডসন, আশা করি তুমি ঢোকার সময় কমপ্লিমেন্টারি চকলেট এনজয় করেছো।
আপনার সাথে কি আমার কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সাথেই হয়েছিল।
আমার মনে হচ্ছে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমি তো এসেছিলাম ফ্যাক্টরিটা ঘুরে দেখতে।
না, কোনো ভুল বোঝাবুঝি হয়নি জিমি। আমরা খুব ভালো করে জানি তুমি কি করছো। তুমি এই কয়েক বছরে চকলেট নিয়ে খুব ঘাটাঘাটি করছো।
কিন্তু সত্যিটা হলো তোমাকে এখন অনেক কিছু জানতে হবে। আমাদের কোম্পানি 200 বছর ধরে চকলেট বিজনেসের সঙ্গে যুক্ত। আমাদের কিছু মূল্যবোধ আছে আর কিছু ঐতিহ্য। তুমি যদি চকলেট বানাতে চাও, আমি তোমায় বলবো সঠিকভাবে সেটি করতে আর আমাদের সাথে ঝামেলায় না জড়াতে।
আমি আপনাদের কাজে কোনো বাধা দিতে চাইনি।
ও জিমি, আমি বাধা দেওয়ার কথা বলছি না। তোমার দিন শুভ হোক।
হ্যাঁ জিম এসে গেছে।
আরে তুমি কে?
তোমাকে এখান থেকে বের করতে পারি।
তুমি আমায় কেন সাহায্য করছো? ও, আমার ব্রিফকেস, thank you.
আমি তোমার চকলেট মিল্ক খেয়েছি।
আচ্ছা, ভালো লাগলো। আরে কি হলো?
আমার কিছু কথা মনে পড়েছে। আমার বাবা ট্রাক ড্রাইভার ছিলেন, আর গরমের ছুটিতে আমি ওনার সঙ্গে কাজে বেরোতাম। এই ফ্যাক্টরিতেও আমি ছোটবেলায় এসেছি। তিনি সমস্ত চকলেট ইনগ্রেডিয়েন্টস এই দরজা দিয়ে ভেতরে ঢোকাতেন। আর চাবি সবসময় এখানেই থাকতো।
আরে এইসব তোমার এখন মনে পড়লো?
আমার মনে হয় না এই মেমোরি প্রবলেম শুধু আমার একার। এসো, এখান থেকে বেরোই।
কিন্তু ওদের কি হবে? আমরা ওদেরকে ছেড়ে যেতে পারি না। আচ্ছা, কোনোভাবে একটা কল করা যায় না? এখানে কোথাও তো একটা ফোন থাকবে। সবাইকে বিভ্রান্ত করতে হবে। সবাই শোনো, এটা একটা মিস্ট্রি ব্রিফকেস, আর এই ব্রিফকেসটার ভেতরে থাকতে পারে $1,00,000 বা একটা ল্যাম্বরগিনির চাবি, অথবা এমন কিছু জিনিস যা তোমাদের শৈশবের স্মৃতি ফিরিয়ে আনতে পারে। এখন যে সবার শেষে এটা থেকে হাত সরাবে সেই এটা পেয়ে যাবে। Good luck.
এত হইচই হচ্ছে কেন? এর জন্য কে দায়ী?
যে জিতবে চ্যানেল তার। ও,
হ্যালো,
শোনো, আমি যেটা বলবো সেটাই এখন তোমরা করবে, ঠিক আছে?
দাঁড়ান, আপনি কি?
আমি জিমির বন্ধু।
তুমি প্রমাণ দাও।
এটা কি নোলান বললো? জিমি আমায় বলেছে তোমার মাকে হাই বলতে।
ও আচ্ছা, আমাদের কি করতে হবে?
দেখা যাক তাহলে কে জেতে। এই তুমি আউট, তোমার হাত সরে গেছে।
এত হইচই হচ্ছে কেন?
দেখো কেউ হাত সরিও না, এটা তোমাদের ভাগ্য বদলে দিতে পারে।
আমি একটু ঘোরাবো। এই তোমার হাত সরে গেছে, তুমি আউট। হ্যাঁ চলো, খুব ভালো হচ্ছে।
ও, তার মানে কেউ নিজের চকলেট খায়নি।
ঠিক আছে, কেউ হাত সরিও না।
অ্যালার্ম বাজাও।
Managed WordPress hosting by Hostinger. Your website will run at top speed with our CDN.
Alarm বাজছে। ও গড, না না, কি করছো?
চলো,
আশা করি জিমি এখনো বেঁচে আছে।
হ্যাঁ, না হলে চ্যানেলটা আমাদের ভাগ করে নিতে হবে।
প্রতিরোধ করে লাভ হবে না জিমি। ভালো হবে তুমি লড়াই বন্ধ করো, যাতে আমরা সবাই কাজে ফিরতে পারি।
আমি এই চকলেটটা খেতে পারবো না। না, এটাকে দূরে সরাও।
ওটা খেতেই হবে।
না, একদম না, আমি এটা কোনোভাবে খাবো না। না না,
এখানেই ফেলে দাও।
আমি তো টার্গেট দেখতেই পাচ্ছি না।
চ্যান্ডলার, আমরা টার্গেটের ওপরেই আছি, এখানেই ফেলো।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও,
চকলেটটা খাও, খাও, খেয়ে নাও মিস্টার ডোনাল্ডসন। চকলেটটা খাও জিমি।
এইবার
আমরা পেরেছি।
ইয়ে! ও মাই গড!
চকলেটটা খাও।
তোমরা এখন স্বাধীন, কনগ্রাটস। যাই হোক, যদিও এটা একটা মুভি ছিল, কিন্তু এই ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল।